এই যে এই রুমে যা প্রোডাক্ট দেখতেছেন এগুলো কিন্তু সব আপনার একশো পঁচিশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে সুইংগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সাইজ থাকবে এম এল এক্সেল, রং কস কালার গ্যারান্টি থাকবে, সুন্দর করে রিপ ম্যাচিং করা থাকবে, রিপ দেওয়া থাকবে, টু জেড সব পেয়ে যায়।
আচ্ছা
এই জন্য আমাদের সব কালেকশন থাকে, কিন্তু আপনার ভালো একটা প্রফিট থাকবে।
আচ্ছা
কিন্তু আপনি চাইলে কিন্তু বাইরে যারা শিপমেন্ট করে তারা করতে পারেন, কারণ এটা সেপারেশন ফেব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা। করে পিকে ফেব্রিক্সের এম এল এক্সেল সাইজ আপনার এম এল এক্সেল রেশিও করে ছয় পিস করে দেখেন হিউজ কালার আছে, ঠিক আছে। প্রোডাক্ট আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এর একটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি দেবেন, রং ফেব্রিক্সের মধ্যে টু পার্সেন্ট স্প্যান্ডেক্স থাকবে, এখন খুব রানিং প্রোডাক্ট থাকলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনার প্যাকেট থেকে শুরু করে সব কিছু একদম প্রিমিয়াম ক্যাটাগরি থাকবে এবং কলারগুলো কিন্তু আপনি ডিজাইন করা থাকবে।
চলে। হ্যাঁ,
এর মধ্যে চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে আপনাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। আপনার
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি গার্মেন্টসের জিন্স প্যান্ট, টি শার্ট, পলো শার্ট, শার্টের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন তাদেরকে আপডেটটা দেওয়ার জন্য আমি রেগুলার ভিডিও দিয়ে আসতেছি। দর্শক, দেশের নতুন উদ্যোক্তারা সবসময় চায় যে আসলে চ্যালেঞ্জিং প্রাইজে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার জন্য। বাইং হাউস এমন একটি প্রতিষ্ঠান যেখানে সব ধরনের কালেকশনগুলো স্টক থাকে, অর্থাৎ একের ভিতরে সব। হ্যাঁ দর্শক, অনেক আইটেম থাকে, দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীদের সুবিধা হয়, যেহেতু অপশন অনেক আছে, কালেকশন অনেক, তাদের সুবিধা হয় এই কালেকশনগুলো চুজ করা। কোনো কোনো কালেকশন তাদের পছন্দ হয়, তাদের ব্যবসার জন্য তারা ধারাবাহিকভাবে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, কুরিয়ারে নিতে পারবেন, আপনি সরাসরি এসে নিতে পারবেন। হ্যাঁ দর্শক, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অর্ডার করলে কুরিয়ারে নেওয়া যায়, সরাসরি এসে আপনি যত খুশি তত নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন। দর্শক, এখানে কী পরিমাণ কালেকশন স্টক আছে সেটা আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এখন। আর আজ আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো সবই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ছেড়ে দেওয়া হচ্ছে আসলে এই মুহূর্তে। হ্যাঁ, বাইং হাউসে যে কালেকশনগুলো আছে এগুলো একেবারেই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে এবং এগুলো নিয়ে আসলে ব্যবসা করে ব্যবসায়ীরা ভালো একটি লাভ করতে পারে সারা বছর করে, ঠিক আছে। তো দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে যেতে পারবেন, আবার কুরিয়ারে নিতে পারবেন। আমার কাজ সবসময় আপনাদের সাথে আপডেটটা দেয়, আমি সবসময় আপডেটটা দিয়ে আসতেছি। এতে করে ব্যবসায়ী ভাই বোনেরা কিন্তু জানতে পারে যে আসলে নতুন নতুন কী কালেকশন আসছে হাউসে। চলুন ভিডিওটি তবে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাউস ভর্তি কালেকশন ভাই,
হ্যাঁ, একদম ঈদের আগে হাউসফুল কালেকশন এবং সব কিন্তু অফার প্রাইজে প্রোডাক্ট দিয়ে দিতেছি
মানে একেবারে পানির দামে কালেকশন পাওয়া যাচ্ছে।
একদম পানির দামে।
আপনারা এই হাউসের নামটা কি কীভাবে
Galaxy export zone buying house, Uttara দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুইয়ের দোতলায়।
কি দিয়ে শুরু করবেন ভাই?
আমি তো প্রথমে যদি দেখাই দিই, আমাদের গরমের মধ্যে যে লেডিসের লং টি শার্টগুলো চলে আসছে, কিন্তু এই লেডিসের লং টি শার্টগুলো পেয়ে যাবেন। সাথে এর মধ্যে আপনার লেডিসের যে লেগিংস বা আপনার যে ট্রাউজারটা বলে আপনার চায়না ফেব্রিক্সের, ওটাও কিন্তু আপনার দু একদিনের মধ্যে আমাদের ইন হাউস হয়ে যাবে, ঠিক আছে। এই এইগুলো আমাদের পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা করে, আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু এগুলো প্রিন্টের মধ্যে দেখেন, স্ট্রাইপের মধ্যে আপনার এক বান্ডিলে চব্বিশ পিস করে থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, ঠিক আছে।
একশো চল্লিশ।
এগুলো কিন্তু আপনার কটনের মধ্যে খুবই সফট ফেব্রিক্সের মধ্যে, দেখেন আপনার সফটের মধ্যে আপনার চব্বিশ পিসের বান্ডেলের মধ্যে পাঁচ থেকে ছয়টা করে কালার থাকবে এবং M L X L size ratio করা থাকবে। হ্যাঁ, এবং তো শার্টেরও কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। আমি যদি একটু দেখাই দিই, আমাদের শার্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির করে, ঠিক আছে, করা। আপনার সাইজ থাকবে এম এল এক্সেল, নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে। এখন ঈদের আগে কিন্তু শার্টের কিন্তু হিউজ একটা চাহিদা থাকে। দেখেন এই শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে
মানে বাইং হাউসে সবই সস্তায় পাওয়া যায়।
একদম পানির দামে, ঠিক আছে। এই শার্টগুলো আপনি বাইরে কিন্তু বিক্রি করতে পারবেন, আপনার পাঁচ ছয়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট সাইজ রেশিও থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে। এগুলো আমি যা কালার দেখাইতেছি সব কিন্তু আপনি তিনশো তিরিশ টাকা করে, ঠিক আছে। যে দেখেন চেকের মধ্যে পাবেন, অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, আপনার ফেব্রিক্সটা হবে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে হবে, ঠিক আছে, আপনার লিনেনের মধ্যে হবে। আপনার যেটা পছন্দ এসে দেখে নিতে পারবেন। আপনার কটন, আপনার হান্ড্রেড পার্সেন্ট যে কটন ফেব্রিক্সের ওগুলোও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে দেখেন তিনশো তিরিশ টাকা করে নিতে পারবেন।
এই যে এত কালেকশন আপনারা রাখছেন, এটা কি ব্যবসায়ীদের সুবিধার জন্য, তারা তারা যাতে আইসা?
জি জি জি, আপনারা যাদের ব্যবসায়ীরা একটা হাউজের নিচে এসেই আপনার এক দোকানের জন্য সব কিছু এ টু জেড সব পেয়ে যায়, এই জন্য আমাদের সব কালেকশন থাকে কিন্তু, এবং কি একদম বাজার চ্যালেঞ্জিং প্রাইজে, অর্থাৎ আপনারা যাচাই করে কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন অন্যান্য সব জায়গা থেকে চিপ রেটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আপনারা বিশ্বস্ততার সাথে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, আপনার অনলাইনে নিলেও নিতে পারবেন, হাউজে এসেও দেখে নিতে পারবেন। আপনার প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে যদি অনলাইনে নেওয়ার পরেও আপনার কোনো সমস্যা মনে হয়, আপনি কিন্তু প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। প্রোডাক্টগুলো যদি আপনার মন মতো না হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা থাকে, তারপর যদি আপনার মনে হয় যে একটা প্রোডাক্টের কোনো সমস্যা মনে হচ্ছে, আপনি একটা প্রোডাক্টই কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে শার্টের কিন্তু আমি যা দেখাইতেছি আপনার তিনশো তিরিশ টাকা করে, ঠিক আছে। শার্টগুলো এই যে দেখেন, সাইজ হবে M L XL,
full sleeve, half sleeve, সব ধরনের সাইজের কালেকশন আছে।
সব শার্ট দেখেন। এবং আমাদের কাছে কিন্তু পোলোর স্টার্টিং প্রাইস আছে মাত্র একশো পঁচিশ টাকা করে, আপনার অফার প্রাইজে দিয়ে দিতেছি।
একশো পঁচিশ টাকা,
আপনার অনেক রেটের প্রোডাক্টগুলো আপনার একশো পঁচিশ টাকা করে অফারে দিতেছি। ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন, আমি দেখাবো। দেখেন তার আগে আমি একটু দেখাই দিই, এই যে মাত্র একশো চল্লিশ টাকা কিন্তু নিতে পারবেন। আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে আপনার সুন্দর করে টিপিন কলারগুলো করা থাকবে এবং কলারগুলো কিন্তু আপনার ডিজাইন করা থাকবে, ঠিক আছে। সুন্দর করে এম্ব্রয়ডারি করা থাকবে লাকোস্টের, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন। দেখেন এটার মধ্যে আপনার আট দশটা কালার হবে। আপনার পিকে ফেব্রিক্সের মধ্যে দুশো বিশ প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
মানে একটা পোলোর আদর্শ যে জিএসএম, ওই জিএসএমই পেয়ে যাবেন। এবং অ্যাডিডাসের মধ্যেও আপনার স্লিভে সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে, হাইড এন্ড সিক এবং বুকেও হাইড এন্ড সিক প্রিন্ট করা থাকবে। এগুলো অ্যাডিডাসের মধ্যে পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে।
একশো পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ, এবং চায়না ফেব্রিক্সের মধ্যে, চায়না মাসলাইট ফেব্রিক্সের মধ্যে আপনাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র দুশো পঁচানব্বই টাকা করে। আপনার রং কস কালার গ্যারান্টি দিয়ে আপনার প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। আপনি যে প্রোডাক্টগুলো দেখাই দিয়ে দেখেন আপনার কি সুন্দর আপনার, ঠিক আছে। এবং স্টিচের মধ্যে এগুলো পেয়ে যাবেন দুশো পঁচানব্বই টাকা করে। আপনার একটা নিয়ে যা ছয় সাতশো টাকা কিন্তু আপনার,
তো সমস্ত আইটেম মিলে পাঁচ হাজার টাকার অর্ডার করলে হয়ে যাচ্ছে নাকি?
জি জি আপনার সেক্ষেত্রে শুধু এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই হবে। এই যে দেখেন এটা পেয়ে যাবেন মাত্র দুশো পঁচানব্বই টাকায়। এবং এটা আমার গায়ে যেগুলো দেখতেছেন টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে অল ওভার প্রিন্টের এবং আপনার স্টাইপের মধ্যে দুটাই পেয়ে যাবেন আমাদের কাছে। আমি একটু দেখাই দিই, এই দেখেন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুশো দশ টাকা করে।
দুইশো দশ টাকা।
হ্যাঁ, দুশো দশ টাকা নিয়ে গিয়ে কিন্তু আপনারা অনেক হাই রেটে সেল করতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। আপনার এটা প্রোডাক্টের কার্টুন কোয়ালিটি যদি আমি একটু দেখাই দিই, দেখেন
তার মানে এইভাবে কার্টুনে কার্টুনে আপনি গার্মেন্টস থেকে নিয়ে আসতেছেন।
এই যে কার্টন, এক এক কার্টুনে বাহাত্তর পিস করে থাকে, এরকমভাবে ছয় পিস করে বিলিস্টার করা থাকে, ঠিক আছে। আপনি এসে দেখে যেটা পছন্দ আপনি ওটাই নিতে পারবেন। এই দেখেন এরকমভাবে আপনার S M L X L size ratio করে আপনার বান্ডেল করা থাকে, পেয়ে যাবেন মাত্র দুশো দশ টাকা করে।
দুশো দশ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু সব দুশো দশ টাকা করে নিতে পারবেন। আপনার হাউজে এসে দেখে পছন্দ যেটা হয় ওইটাই নিতে পারবেন। এই যে দুশো দশ টাকা করে। এবং গুচ্ছির মধ্যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আপনার জ্যাকেট কলার করা থাকবে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র দুশো ষাট টাকা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সব দুশো ষাট টাকায় নিতে পারবেন। এবং অনেক কালেকশন আমাদের লুইস ভিটনের এই সলিডের আপনার নিটিং ডাই করা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা করে।
অনেক আইটেম। আচ্ছা
এটা আমাদের সাত আটটা কালার থাকবে, আমি দেখাই দিই। সেপারেশন ফেব্রিক্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো মাত্র দুশো বিশ টাকা করে কিন্তু এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং টি শার্টের আরও যেসব কালেকশনগুলো চলে আসছে একদম নতুন টাইপের, এখন মার্কেটে যেগুলো চলতেছে এই যে পকেটের মধ্যে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো আসলে ভালোই চলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন খুব রানিং প্রোডাক্ট, ঠিক আছে, ঠিক আছে। এগুলোর মধ্যে কালার আছে আপনার পনেরো বিশটা, আপনার সবগুলোতে আপনার রিপ ম্যাচিং করা আছে। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো তিরিশ টাকা করে। হ্যাঁ, সাইজ থাকবে এস থেকে এক্সেল, আপনার ছয় পিসের কালার রেশিও করে আপনার বান্ডেল করা আছে।
একশো তিরিশ টাকা,
দেখেন এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা করে।
যা দেখাইতেছে সব কিন্তু একশো তিরিশ টাকা করে। এটার মধ্যে আপনার ভেরিয়েন্ট দুইটা হবে, একটা আপনার স্পিড বারের মধ্যে, যেটা আপনার স্পিডটা সুন্দর করে আপনার মেটাল লোগো স্পিডটা লেখা আছে, দেখছেন মেটাল লোগো করা থাকবে, ওপেন পকেট করা থাকবে, আপনার সুন্দর করে সাইজ রেশিও করে বান্ডেল করা থাকবে, একশো তিরিশ টাকা করে নিতে পারেন। আর একটা আপনার পোলো রাফলানের মধ্যে হবে, সেটা আপনার সুন্দর করে শুধু ছোট্ট একটা লোগো থাকবে। আমি ওগুলোও দেখাবো, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। আমি শুধু কালারগুলো এখান থেকে একটু দেখাই দিই। এ দেখেন হিউজ কালার আছে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল। আপনারা যদি চান এক এক কালারে অনলাইনে বিজনেস করার জন্য এক এক কালারে দুই বান্ডিল তিন বান্ডিল করে নেওয়ার জন্য, সেটাও কিন্তু আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আমাদের সবসময় যে প্রোডাক্টটা থাকে চায়না ফেব্রিক্সের পোলোগুলো সবসময় আমাদের বারো মাস চলে এগুলো।
ভাই, চায়না এই পোলোটা ভালোই চলে। হ্যাঁ,
আপনার শীতের মধ্যেও এই প্রোডাক্টগুলো আমাদের বাইরে কিন্তু চলে যায়, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমাদের আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু বাইরে সেল, বাইরের যারা বায়াররা আছে ওরা এসে নিয়ে যায়, ঠিক আছে। দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই যে দুশো পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন।
দেখেন এগুলো কিন্তু সব দুশো পঞ্চাশ টাকা, সাইজ হবে এম এল এক্সেল। এবং শার্টের কিন্তু আরও কালেকশন আছে যেগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা করে। ওয়াশের শার্টগুলো, এর মধ্যে ওয়াশের থাকবে, চেকের মধ্যে থাকবে, এগুলো মাত্র দুশো সত্তর টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন দুশো সত্তর টাকা এগুলো সব পেয়ে যাবেন দুশো সত্তর টাকায়।
এবং কাপড়ের কোয়ালিটিও ভালো দিচ্ছেন,
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আপনি যদি দেখাই দেন, দেখেন ব্যাক পার্টের যে সুইংগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সুইং, ঠিক আছে। এই যে দেখেন আপনার যে সাইজ লেভেল, কেয়ার লেভেল সব কিন্তু থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন আপনার দুশো সত্তর টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট সাইজ রেশিও থাকবে কিন্তু, এটা সাইজ থাকবে এম এল এক্সেল।
সাইজ রেশিও
এর একটা শার্ট আপনি দুশো সত্তর টাকা করে নিজে চারশো টাকা বিক্রি করলেও কিন্তু আপনার পার পিসে একশো দশ টাকা বিশ টাকা করে আপনি অনায়াসে আপনি যদি ফুটেও বিক্রি করেন তাও চারশো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
অনায়াসে তো চারশো বিক্রি করা যায়,
আর আপনার শোরুম শোরুমে আপনার দোকানে তো কথাই নেই, ঠিক আছে।
কারণ কোয়ালিটি যেহেতু, হ্যাঁ কথাই নাই।
কারণ এই হলো একটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, এর একটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি দেবেন, রং কস কালার গ্যারান্টি করবেন, ঠিক আছে। কোন প্রকার সমস্যা হলে সে প্রোডাক্টটা আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
এবং আমাদের কাছে কার্গো জগার্সগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। দেখেন এই যে কার্গো জগার্স তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন টুয়েলভ ফেব্রিক্সের এবং নিট ডেনিম ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো দশ টাকা করে, ঠিক আছে।
আর জিন্স প্যান্টে তো ভালো লাভ হয়।
হ্যাঁ, জিন্সের প্যান্টের হিউজ কালেকশন আছে, যে কার্গো জগার্সের আরও বিভিন্ন ওয়াশ এবং কালার থাকে।
হ্যাঁ,
এবং জিন্স প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, আপনার ইন্ডিয়ান জিরা ফেব্রিক্সের মধ্যে টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আপনার আট পিস করে বান্ডিল করা থাকবে, এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো চল্লিশ টাকা করে। এটার মধ্যে আপনার সাত থেকে আটটার মতো বায়ার হবে এবং দশ থেকে বারোটা আপনার ওয়াশ হবে, ঠিক আছে। এই দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র চারশো চল্লিশ টাকা করে।
আচ্ছা
আমি খুব দ্রুত ভিডিওটা দেখাইতেছি, যদি আমি সব প্রোডাক্টের ডিটেলস দেখাইতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। আপনারা যারা বিস্তারিত কোনো প্রোডাক্ট নিতে চান, বিস্তারিত জানার থাকলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে পারে আপনারা নিতে পারেন। আর একটা কথা বলে দিই, ঈদের আগে অনেকে খুচরার জন্য কিন্তু আমাদের নক দেয়, আপনারা দয়া করে খুচরার জন্য কেউ নক দিবেন না, কারণ আমরা কোনো খুচরা সেল করি না, ঠিক আছে, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব পেয়ে যাবেন চারশো চল্লিশ টাকা করে, ঠিক আছে। এবং টি শার্টেরও হিউজ কালেকশন আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সাইজ রেশিও করে, ঠিক আছে। এরকমভাবে ওয়ান বাই ওয়ান পলি করে টিস্যু পলি করা থাকবে, সিলিকন জেল দেওয়া থাকবে, ঠিক আছে। ছয় পিসের ছয় পিসের ব্লিস্টার করা থাকবে, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা করে, ঠিক আছে। আপনি এসে দেখে যেটা পছন্দ ওগুলোই নিতে পারবেন। দেখুন এগুলো একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। হুম, এগুলো কিন্তু সব একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। এটার মধ্যে আপনার সাত থেকে আটটা বায়ারের হবে এবং কালার আছে বিশ তিরিশটার উপরে কালার আছে,
টি শার্টের অনেক কালেকশন আছে, আইটেম আছে অনেক।
অনেক কালেকশন। আমি তো প্রত্যেকটা শুধু অল্প অল্প করে দেখাই দিতেছি।
হ্যাঁ,
দেখুন এগুলো কিন্তু সব পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা করে, সব একশো তিরিশ টাকা করে। আপনি এসে দেখে যে কালারটা পছন্দ ওই কালারের বান্ডিলটাই আপনি নিতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের কাছে গার্লসের এবং বয়েজেরও কিন্তু কিছু কালেকশন থাকে সবসময়। গার্লস যেমন এই গার্লসের শর্ট প্যান্টটা মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে আমাদের হাউজের সর্বনিম্ন যে প্রোডাক্টটা এটাই হলো মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা,
আপনার কটন ফেব্রিক্সের এক্সপোর্টের আপনার ছয় মাস থেকে তিন চার বছরের মেয়ে বাচ্চা পড়তে পারবে, তিরিশ পিসের বান্ডিল থাকবে, মাত্র তিরিশ টাকা করে নিতে পারবেন, ঠিক আছে। বয়েজের এই শর্ট প্যান্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা।
আপনার দুই থেকে দশ দশ বারো বছরের বাচ্চারা পড়তে পারবে।
এবং পোলো এবং টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ছয় মাস থেকে ছয় বছর পরে, ছয় বছরের বাচ্চা পড়তে পারবেন, মাত্র পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এবং পোলোটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচানব্বই টাকায়, দুই থেকে দশ বছর পর্যন্ত সাইজ থাকবে। এবং টি শার্টের কালেকশন শুরু মাত্র পঁচানব্বই টাকা থেকে, ঠিক আছে। হ্যাঁ, এই প্রোডাক্টটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা, ঠিক আছে।
পঁচানব্বই টাকা। আচ্ছা,
এবং সলিডের যে আপনার সুন্দর করে রিপ ম্যাচিং করা থাকবে, রিপ দেওয়া থাকবে, আপনার একশো ষাট পঁয়ষট্টি প্লাস জিএসএম থাকবে, এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকা করে, ঠিক আছে। এগুলোর মধ্যে আপনার নয় দশটা কালার থাকে, মাত্র পঁচানব্বই টাকা করে নিতে পারবেন। এটা আপনি চাইলে কিন্তু বাইরে যারা শিপমেন্ট করে তারা করতে পারবেন, কারণ এটা কোনো লেভেল দেওয়া নেই, শুধু সাইজ লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো মাত্র পঁচানব্বই টাকা করে। আপনার প্রোডাক্টের গুণগত মান কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। প্রিন্টের এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো টাকা করে, হ্যাঁ মাত্র একশো টাকায় নিতে পারবেন।
একশো টাকা করে।
এবং ছোট্ট করে সলিডের মধ্যে একটা লোগো দেওয়া থাকবে, এগুলো একশো পাঁচ টাকায় নিতে পারবেন, ঠিক আছে। এবং বারবেরির এগুলো আপনার ছয় পিসের বান্ডিল থাকবে, এখন আপনার এম এল এক্সেল রেশিও করে ছয় পিস করে বান্ডিল করা থাকবে, বান্ডিল করা থাকবে, এগুলো নিতে পারবেন একশো দশ টাকা করে, ঠিক আছে। স্টাইপের এই যে এগুলো আমি বলছিলাম যে আরও একটা ইসের আছে, এই যে সুন্দর করে আপনার এম্ব্রয়ডারিটা করা থাকবে পোলোর আপনার মধ্যে, এটাও একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। দেখুন আমি কালারগুলো দেখাই দিই, একশো তিরিশ টাকা নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো কিন্তু একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। এই যেগুলো সব একশো তিরিশ টাকা করে, ঠিক আছে। এবং
মানে বাইং হাউসে আইটেম থাকে অনেক হিউজ।
হ্যাঁ অনেক অনেক, আমি তো আরও এখনও প্রোডাক্ট কিন্তু আমাদের এক রুমেরটা দেখাই নেই, আমি আরও এক রুমের প্রোডাক্ট দেখাবো। চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের, এগুলো পেয়ে যাবেন একশো তিরিশ টাকা করে, সাইজ থাকবে M L X L double X L, দেখেন একশো তিরিশ টাকা করে নিতে পারবেন। এগুলো সব কিন্তু একশো তিরিশ টাকা করে। আপনার চারটা বায়ার থাকবে, সাতটা কালার থাকবে এক বান্ডিলে, পনেরো পিসের বান্ডিল থাকবে। এবং ইউরোপিয়ান মেজারমেন্টের যারা প্রোডাক্ট চান, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে করা হাইডেন্সি প্রিন্ট, মাত্র একশো পঞ্চাশ টাকায়, সাইজ থাকবে M L X L double X L, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছয়চল্লিশ মেজারমেন্টে থাকবে, ঠিক আছে। এবং গুচ্ছির মধ্যে M L X L size ratio করে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে। এবং পোলোর কিন্তু আরও হিউজ কালেকশন আছে, আমি যদি একটু দেখাই দিই, কন্ট্রাস্টের মধ্যে এই পোলোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঞ্চান্ন টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
ইউএস পোলো কন্ট্রাস্টের মধ্যে এই প্রোডাক্টটা একশো চল্লিশ টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। চেঞ্জারের মধ্যে আমাদের কাছে আরও একটা কন্ট্রাস্টের আছে, এই কন্ট্রাস্টের এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো পঁচানব্বই টাকা করে, হ্যাঁ।
একশো পঁচানব্বই টাকা,
এবং অফারের আরও হিউজ কালেকশন আছে, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন, আমি অফারের মালগুলো দেখাবো। এখন স্টাইপেরগুলো এগুলো একশো পঞ্চান্ন টাকা করে কিন্তু নিতে পারবেন আমাদের কাছে, ঠিক আছে। পকেটেরগুলো যেগুলো আমাদের কাছে সাইজ রেশিও করে পিকে ফেব্রিক্সের এম এল এক্সেস রেশিও করে মাত্র একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন আমাদের কাছে। এটার মধ্যে আপনার সাত আটটা কালার অ্যাভেলেবেল আছে, আমি যদি একটু দেখাই দিই, দেখেন এটা সুন্দর করে একটা পকেট করা থাকবে, ঠিক আছে, পিকে ফেব্রিক্সের মধ্যে, এগুলো একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। বারবেরি জ্যাকেট কলার করা থাকবে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র একশো পঁচানব্বই টাকা করে। আপনার দুই একদিনের মধ্যে আমাদের বারবেরির আরও যেসব ডিজাইন কলার ওগুলো চলে আসবে, ওগুলো কিন্তু আপনার সিম রেটে নিতে পারবেন, ঠিক আছে।
একশো পঁচানব্বই
ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্রোডাক্ট আরও অনেকগুলো ইনহাউস হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এগুলো একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
এবং সেপারেশন ফেব্রিক্সের মধ্যে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র একশো পঁচানব্বই টাকা করে।
একশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, একশো পঁচানব্বই টাকা নিতে পারবেন। দেখেন, এবং কন্ট্রাস্টের মধ্যে এগুলো নিতে পারবেন আপনার অনলি, এবং কন্ট্রাস্টের মধ্যে একশো পঁচানব্বই টাকা করে, ঠিক আছে ভাই। আমি বলছিলাম যে অফারের একটা প্রোডাক্ট আছে আমাদের পাশের রুমে, আপনি যদি দর্শকদের একটু দেখাই দিই।
মানে আপনার এই যে প্রত্যেকটা রুমই দেখতে পাচ্ছি ভরপুর কালেকশন।
হ্যাঁ, একদম হাউস ফুল কালেকশন কিন্তু, ঠিক আছে। এই যে এই রুমে যা প্রোডাক্ট দেখতেছেন এগুলো কিন্তু সব আপনার একশো পঁচিশ টাকা করে, ঠিক আছে। পোলোগুলো সব যা পোলো আছে সব কিন্তু একশো পঁচিশ, ঠিক আছে।
আচ্ছা,
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এবং hundred percent size ratio colour ratio থাকবে। মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, আপনার দুইশো বিশ প্লাস জিএসএম থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার সব অফারের প্রোডাক্ট থাকতেছে, ঠিক আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব একশো পঁচিশ। এটার মধ্যে আপনার সাত আটটা বায়ারের হবে। আপনার জিএসএমটা যদি একটু দেখাই দিয়ে দেখেন, আপনার রং কস কালার কিন্তু গ্যারান্টি থাকবে, আপনার দুশো প্লাস দুশো বিশ প্লাস জিএসএম থাকবে, প্রত্যেকটা কেয়ার লেভেল থাকবে, ঠিক আছে। এবং রিপ আপনার বাটনগুলোও কিন্তু আপনার সুন্দর করে দেওয়া থাকবে এবং হাতার যে রিপটা ওটাও কিন্তু আপনার ম্যাচিং করে দেওয়া থাকবে, ঠিক আছে। এগুলো সব কিন্তু একশো পঁচিশ টাকা করে নিতে পারবেন, একদম অফার প্রাইসে ভাই। এগুলো কিন্তু আপনার পূর্বের প্রাইস অনেক বেশি ছিল, কিন্তু এখন সব অফার প্রাইসে একশো পঁচিশ। এই দেখেন, এগুলো কিন্তু সব একশো পঁচিশ টাকা করে, ঠিক আছে।
মানে একবারে পানির দাম, সস্তা।
পানির দাম মানে আপনি এগুলো নিয়ে যায় এখন ঈদের আগে যদি ফুটেও যারা ব্যবসা করেন, ফুটেও কিন্তু ব্যবসা করতে পারবেন। এগুলো আপনার দুশো টাকা করে বিক্রি করলেও কিন্তু আপনার ভালো একটা প্রফিট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
একশো পঁচিশ, এগুলো সব কিন্তু একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। এই দেখেন একশো পঁচিশ, একশো পঁচিশ, এই যেগুলো যা দেখাইতেছি একশো পঁচিশ। সাইজ থাকবে এম এল এক্সেল, এরকমভাবে আপনার সুন্দর করে ছয় পিস করে বিলিস্টার করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা থাকবে। আপনার অফারের মাল বলে যে আপনারা নিয়ে যাবেন আর কোনো গ্যারান্টি নেই সেরকম না। আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে যাওয়ার পরে এক পিস প্রোডাক্টের যদি সমস্যা মনে হয় আপনি এক পিস প্রোডাক্ট কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই দেখেন আমি কালারগুলো একটু দেখাই দিই। এটার মধ্যে আপনার অনেকগুলো বায়ারের আছে, ঠিক আছে। এগুলো সব একশো পঁচিশ টাকায় কিন্তু নিতে পারবেন। দেখেন সব একশো পঁচিশ, অনেক আইটেম।
মানে অনেক আইটেম আছে এখানে অফারের মাল।
দেখেন কালারগুলো একটু দেখাই দিতেছি এক এক করে। দেখুন যাদের লাগবে তারা যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে। আবার হাউজে এসে দেখে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন একশো পঁচিশ, একশো পঁচিশ। এগুলো কিন্তু আপনার পাইকারি নিয়ে গিয়ে, ঠিক আছে, আপনারা দেখালো যারা পাইকারি ব্যবসা করেন পাইকারি নিয়ে গিয়ে আবার পাইকারি কিন্তু সেল দিতে পারবেন, ঠিক আছে। আপনারা একদম খুব একটা ভালো একটা অফার চলতেছে, এই অফারের প্রোডাক্টগুলো নিলে আপনারা দিতে পারবেন, ঠিক আছে। এই যে প্রোডাক্টগুলো আপনার পূর্বে একশো পঁচাত্তর টাকা করে আমরা বিক্রি করছি, ঠিক আছে, এখন কিন্তু সব অফারে একশো পঁচিশ টাকা করে দিয়ে দিচ্ছি ভাই। এবং এই যে লেডিসের লং টি শার্টগুলো কিন্তু এই যে এরকমভাবে আমাদের বান্ডেল করা থাকে, ঠিক আছে। এই যে এরকমভাবে আমি প্রথম ভিডিওর প্রথমে দেখাইছি, এই যে এগুলো সব কিন্তু একশো চল্লিশ টাকায় নিতে পারবেন এগুলো।
ধন্যবাদ ফারুক ভাই, ঈদের আগে এই যে অফার প্রাইসে কালেকশনগুলো দেখাইছেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।